আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাবা শরীফ তাওয়াফের পর উলুধ্বনি, প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন কাবা শরীফ তাওয়াফের পরে উলুধ্বনি দেয়া হয়।
কাবা শরীফ তাওয়াফ করার পর খুশিতে তারা উলুধ্বনি দেয়।
কাবা শরীফের তাওয়াফ আমরাও করি, আমরা সেখানে উলুধ্বনি দেই না। আর যাদের রক্তে আগের থেকে উলুধ্বনি আছে তারা কেউ হয়তো কোনো সময় গোপনে দিতে পারে। কাবা শরীফ তাওয়াফের পর উলুধ্বনি দেয়া হয় না। উলুধ্বনি এটা কোনো ইসলামিক কালচার নয়। এটা কারো রক্তে যদি আগের থেকে থাকে তারা কেউ হয়তো গোপনে দিতে পারে। আমরা এই ধরনের বক্তব্যের প্রতিবাদ জানাই। মাননীয় প্রধানমন্ত্রী তিনি উলুধ্বনির ফজিলত বয়ান করতে যেয়ে হয়তো এই কথাটি বলেছিলেন। আমরা মনে করি কথাটি সঠিক নয় এবং এর সাথে ইসলাম মুসলিমের কোনো সম্পর্ক নেই। উলুধ্বনির সাথে ইসলাম এবং মুসলমানদের কোনো সম্পর্ক নেই।